পঁচিশ জন সনাতনী ধর্মাবলম্বী অবশেষে জামাতে যোগদান করেছেন। দর্শক, বিষয়টি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। হিন্দুরা এখন জামাতে যোগদান করছে। জামাতের মধ্যে আসলে তারা কি দেখতে পেল যার কারণে হিন্দু হয়েও জামাত ইসলামের মধ্যে তারা গ্রহণ করছে বা জামাত ইসলাম দলের মধ্যে ঢুকছে। দর্শক, কোথায় ঘটনাটি ঘটেছে বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং পুরো ভিডিওটি শুনে আপনাদের মতামত জানাবেন। চলুন আর কথা না বাড়াই সরাসরি মূল নিউজে চলে যাই। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন। চাঁপাইনবাবগঞ্জে পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের সনাতন ধর্মাবলম্বীর পঁচিশ নাগরিক বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। রোববার চোদ্দই সেপ্টেম্বর বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাত অফিসে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ লতিফুর রহমানের হাতে তারা আনুষ্ঠানিকভাবে যোগদানপত্র জমা দেন। এ সময় শ্রী সুমন সাহার নেতৃত্বে উপস্থিত নতুন সদস্যরা ন্যায়ভিত্তিক সমাজ গঠন এবং শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যাশায় জামাতের রাজনীতিতে অংশ নেন। যোগদানের সময় সাবেক এমপি মোহাম্মদ লতিফুর রহমান বলেন, আমাদের রাজনীতি নীতি, আদর্শ ও ন্যায়ের ভিত্তিতে পরিচালিত হয়। আজকের এই সিদ্ধান্ত প্রমাণ করে মানুষ আদর্শ ভিত্তিক রাজনীতির প্রতি আস্থা রাখে। সদ্য যোগদানকৃত সুমন কুমার সাহা বলেন, আমরা জামাত ইসলামীতে যোগদান করেছি কারণ তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থাটা আমাদের ভালো লাগে। তাদের সঙ্গে চলাফেরা করি, তাদের আচরণ ব্যবহার ভালো লাগে। আমরা আমাদের ধর্ম পালন করব এবং তারা তাদের ধর্ম পালন করবে, এতে কারো কোনো সমস্যা হবে না। জামাত ইসলামীতে যোগদান করেছে কারণ তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থাটা আমাদের ভালো লাগে, তাদের সঙ্গে চলাফেরা করি। অর্থাৎ তারা বুঝাইতে চেয়েছে যে জামাত ইসলামের সঙ্গে আমরা চলাফেরা করি, তাদের সাথে ওঠা বসা করি, তাদের সবকিছুই ভালো লাগে, যার কারণে কিন্তু আমরা জামাতে যোগদান করেছি। পঁচিশ জন যোগদান করেছে। আহ অনুষ্ঠানে স্থানীয় নেতারা ছাড়াও এলাকাবাসী উপস্থিত ছিলেন। তারা মনে করেন এই যোগদান ভবিষ্যতে এলাকার রাজনীতি রাজনীতিতে ইতিবাচক ইতিবাচক প্রভাব ফেলবে। তো যাই হোক দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত জানলেন আসলে কোথায় ঘটনাটি ঘটেছে। পঁচিশ জন সনাতনী ধর্মাবলম্বীর লোকেরা কিন্তু জামাত ইসলামীতে যোগদান করেছে। যেইভাবে জামাত ইসলাম ধীরে ধীরে অগ্রগতি হচ্ছে, তাতে আগামী জাতীয় নির্বাচনে ভালো কিছু হবে বলে আশাবাদী সাধারণ জনতা এবং জামাত ইসলামের কর্মীরা। তো দর্শক শ্রোতা, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আমাদের পেজ বা ইউটিউবে যেখানেই নতুন হন না কেন ফলো বা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।